হ্যাঁ, নমস্কার। আজকের আলোচনা sudden death, অর্থাৎ হঠাৎ মৃত্যু। এটা অ্যাক্সিডেন্টের মধ্যে আমরা ফেলব, কেন মৃত্যুটা কখনো স্বাভাবিক হতে পারে না, বিশেষ করে হঠাৎ মৃত্যুটা। তো এটা আমরা দেখতে গেলে আমাদেরকে তিনটি জিনিসের উপরে বেস করে আমরা এটা দেখার চেষ্টা করব। দেখুন, অনেক মেথড রয়েছে, অনেক পদ্ধতি রয়েছে। সনাতন বৈদিক জ্যোতিষশাস্ত্রে অনেক রকম তার ব্যাখ্যা রয়েছে। আমি আজকের এই ভিডিওতে তিনটি মেথড নিয়ে আলোচনা করব। কিভাবে আমরা দেখব, মেথড বলা ঠিক হবে না, সূত্র বলবো, সেটাই সবচেয়ে উপযুক্ত হবে। এখানে আমরা প্রথমে তো নাটাল চার্ট নেব। তাহলে একটা হচ্ছে নাটাল চার্ট, সেই নাটাল চার্টের রেসপেক্টে আমরা একটি D9 chart তৈরি করে নেব। ওই নাটাল চার্টের রেসপেক্টে আমরা একটা D60 chart আমরা তৈরি করব। তাহলে এটা বিচার করতে গেলে আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তাতে এই তিনটি চার্ট আমাকে পাশাপাশি রাখতে হবে: natal chart, D9 chart, D60 chart, এটা আমরা রাখব। নাটাল চার্টে এবার আমরা কি দেখব? নাটাল চার্টে আমরা দেখব যে 8 হাউস অর্থাৎ অষ্টম ভাবে মঙ্গল আছে কিনা, এটা আমাদের দেখতে হবে। এটা গেল প্রথমে আমরা দেখে নিলাম 8 হাউসে অর্থাৎ অষ্টম ভাবে মার্স বা মঙ্গল আছে কিনা। এটা দেখার পর আমরা D9 চার্টে চলে যাব, গিয়ে দেখব এই যে D1 চার্টে মঙ্গলকে আমরা দেখলাম অষ্টমভাবে, সেই মঙ্গল D9 চার্টে যেখানে বসে থাকবে সেখানে কোনো ম্যালিফিক প্ল্যানেট অর্থাৎ অশুভ গ্রহ ওই জন্মছকের রেসপেক্টে সেটা মারক বাধক হতে পারে, সেটা ম্যালিফিক বলতে আপনারা যা ওখান থেকে আইডেন্টিফাই করতে পারবেন। যদি D9 চার্টে ওই মঙ্গলের সঙ্গে একের অধিক ম্যালিফিক প্ল্যানেট থাকে কিংবা তাদের সঙ্গে জোরালো কানেকশন তৈরি হয়, তারপরে আমরা চলে যাব D60 চার্টে। D60 চার্টে আমরা কি দেখব? D60 চার্টে আমরা D60 চার্টের 6th house আমরা দেখব। 6th house, ষষ্ঠ ভাব, 6 নম্বর ঘর লগ্ন ধরে। সেখানে যদি ওই মঙ্গলের সঙ্গে D9 চার্টের যে সমস্ত গ্রহগুলোর কানেকশন হয়েছিল সেই গ্রহগুলো D60 চার্টের 6th হাউসের সঙ্গে যে সমস্ত প্ল্যানেট বসে আছে তারা যদি সেম হতে পারে বা তাদের সঙ্গে কানেক্টেড হতে পারে, কিংবা তারা যে শুধুই D60 চার্টের 6 নম্বর ঘরেই থাকবে তা নয়, D60 চার্টের 12th হাউসে থাকতে পারে, D60 চার্টের 8th হাউসও থাকতে পারে। অর্থাৎ 6, 8 অ্যান্ড 12th হাউসকে আমাদেরকে দারুণভাবে নজর রাখতে হবে। তাহলে নাটাল চার্ট, D9 chart এবং D60 chart, তিনটি চার্টের মধ্যে মঙ্গলের সঙ্গে যারা ম্যালেফিক D9-এ যুক্ত হলো, তার সঙ্গে D60 চার্টে যদি কোনো কানেকশন তৈরি হয় তাহলে ধরে নিতে হবে সেই জাতকের এই ধরনের হঠাৎ অর্থাৎ sudden death এর একটা সম্ভাবনা রয়েছে। আমরা সম্ভাবনার কথা বলবো অনেক ভেবেচিন্তে, অনেক ভালো করে পর্যবেক্ষণ করার পরে আমরা এই প্রেডিকশানটা করতে পারবো। এটা গেল 1 নম্বর সূত্রের প্রসেসটা আমি আপনাদের সঙ্গে ব্যাখ্যা করলাম। এরপর 2 নম্বর সূত্র ব্যাখ্যা করব, তারপরে 3 নম্বর সূত্র ব্যাখ্যা করব। আপনারা শুনতে থাকুন, আশা করি চলে যাবেন না। দেখুন আপনাদের এই সূত্রগুলো অনেক কাজে দেবে। এরপরে আমরা দ্বিতীয় যে রুলসের ব্যাখ্যা করব সেটা প্রসঙ্গে আসি। এটা অনেকটা সোজা। সোজা বলতে প্রথমেই আমরা নাটাল চার্টটাকে দেখব। নাটাল চার্টে যারা ফেভারেবল প্ল্যানেট, শুভ গ্রহ, শুভ ভাবের যারা ফেভারেবল হাউস, তাদের যারা লর্ড, তারা কি শক্তিশালী যদি না থাকে, অর্থাৎ তারা যদি স্ট্রেংথের দিক থেকে পুয়ার হয়ে যান। এবার কিভাবে পুয়ার হবে সেটা আমি অনেক আগেই ব্যাখ্যা করেছি বিভিন্ন ভিডিওতে, আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন। আমি আর এই ভিডিওতে এটা নিয়ে আর ডিসকাস করছি না। তাহলে শুভ গ্রহগুলো যদি পাওয়ার লেস হয়ে যায় এবং নিচুস্থ হয়, খুব মনে ভালো করে শুনুন, কথাটা কিন্তু বোঝার আছে। ফেভারেবল প্ল্যানেটগুলো পাওয়ারলেস হবে এবং ডেবিলেটেড হবে, অর্থাৎ পাওয়ারলেস মানে তারা শক্তিহীন হয়ে যাবে এবং তারা নিচস্থ হবে। শক্তিহীন এবং নিচস্থর মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। এটা হওয়ার পরে আমরা যদি দেখতে পাই যে তারা পাপ মধ্যগত, পাপ যুক্ত হয়ে আছে, তাহলেও কিন্তু সেই সমস্ত জাতক জাতিকাদের যেটা আমরা আনএক্সপেক্টেড কোনো ইনসিডেন্ট তার লাইফে কিন্তু ঘটে যেতে পারে। 2 নম্বর আলোচনা হলো। এরপরে 3 নম্বর একটি সূত্র আলোচনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। শেষ করবার আগে আপনাদের সঙ্গে আবার সেই পুরনো অ্যাপিল আবার আপনাদের কাছে রাখছি, যেটা হচ্ছে যদি ভালো লাগে একটু লাইক করুন। লাইক করতে আশা করি একটা এক সেকেন্ড একটা বাটনে প্রেস করা, একটা লাইক করলে পরে আমি এই যে প্রতিদিন বিভিন্ন তথ্য ঘেটে বা আমার যা কিছু গুরুদের কাছ থেকে পাওয়া, এই যে আমি আপনাদের শেয়ার করছি, এটা করতেও কিন্তু আমি অনেকটা বেশি উৎসাহী হব, করতে এই কাজটি করতে আমার অনেকটা ভালো লাগবে। এটা হচ্ছে ব্যাপার। দেখুন, টাকা পয়সা সেটা নয়, একটা লাইক অন্তত করলে পরে বুঝবো যে না আপনারা আমাকে সাপোর্ট করছেন, ভালো লাগছে, এইটুকু আশা আমি আপনাদের কাছ থেকে করতে পারি। এরপরে 3 নম্বর সূত্রটি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এই বিষয়টা, এই এখন যেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে, এটা করতে গেলে আমাদেরকে তিনটি প্ল্যানেটকে ফোকাসে রাখতে হবে। সেটা হচ্ছে শনি, রাহু এবং রবি গ্রহকে। আর কি করতে হবে, নাটাল চার্টের পাশাপাশি একটি D60 chart আমাদের রেডি করে রাখতে হবে। তাহলে কি বললাম, প্রথমে আমাদেরকে নাটাল চার্ট তৈরি করতে হবে। সেখানে আমাদেরকে তিনটি প্ল্যানেটকে দেখতে হবে, একটা হচ্ছে স্যাটার্ন, একটা হচ্ছে রাহু, আর একটা হচ্ছে সান অর্থাৎ রবি। নাটাল চার্টের আরেকটি জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে নাটাল চার্টের 8 হাউস লর্ড, অষ্টম ভাবের লর্ডকে আমরা দেখব।
এরপরে আমরা চলে যাব D60 চার্টে। এই D60 চার্টে এই শনি, এই রাহু এবং এই রবি, এরা যদি D60 চার্টের 6th house, 8 house এবং 12th হাউসে থাকে এবং D1 chart অর্থাৎ নাটাল চার্টের যিনি 8 হাউস লর্ড, তার সঙ্গে যদি D60 চার্টে এই স্যাটার্ন, রাহু এবং রবির সঙ্গে কানেক্টেড হয়ে 8 হাউস লর্ডকে নাটাল চার্টের যে 8 হাউস লর্ড, D60 চার্টে সেই নাটাল চার্টের 8 হাউস লর্ডের সঙ্গে স্যাটার্ন, রাহু অ্যান্ড সান, এই এদের সঙ্গে যদি জোরালো সম্পর্ক তৈরি হয় কিংবা একই হাউসে থাকে, তাহলে কিন্তু যে কোনো সময় অর্থাৎ সাডেন এনি ইনসিডেন্ট, সেটা খুব ভালো ইনসিডেন্ট নয়, হেডলাইনটাই আছে হঠাৎ মৃত্যু, তো এই ধরনের ঘটনা বা অ্যাক্টিভিটিস কিন্তু তার জীবনে নেমে আসতে পারে। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। পরে আপনাদের কেমন রেসপন্স পাচ্ছি, কেমন লাগছে, ভালো লাগছে কি না কমেন্ট করে জানান। যদি দেখছি আপনারা খুব ভালো ভালো লাইক করছেন, বেশি লাইক দিচ্ছেন, তাহলে আবার একটা ভালো ভিডিও বা আমার দিক থেকে যেটা মনে হচ্ছে যেটা আপনাদের কাজে লাগবে জ্যোতিষ চর্চা করতে গিয়ে, এ ধরনের ভিডিও আমি আবার নিয়ে আসবো। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন।